পার্শ্ববর্তী রাষ্ট্র যখন আমাদের যুদ্ধের হুমকি দেয় এস ফোর হান্ড্রেডের এর হুমকি দেয় তারপরে ব্রাহ্মসের হুমকি দেয় এটা সেটা হুমকি দেয় আমরা নেই কেননা আমরা তোদের এগুলির মোকাবেলা করব বিশ্ব সস্তা সর্বময় ক্ষমতা দরকে দিয়ে ওনাকে দিয়ে এগুলোকে নাস্তানাবোধ করে দেব তোদের তেত্রিশ কোটি দেব দেবীর ক্ষমতা থাকলে ফির তোরা নাকি পারবে বন্দা চলে মাবুদের বলে বন্দা চলে যার মাবুদের যত বল সে বন্দারও কি তত বল আল্লাহ আকবর ও ভাইয়েরা এই জন্য মুসলিমদের ভয় বলতে কিছুই নেই আল্লাহুম্মা বিকা নাজুল ও বিকা নাসুল ও বিকা নকাতিল এগুলি হলো সায়েন্স বিজ্ঞান ইসলামিক মনোথিজম ইসলাম ধর্মের মনোবিজ্ঞান সে বলে আল্লাহুম্মা বিকা আমার সৈনিকের হাতে তলোয়ার আছে বল্লম আছে তীর আছে ঢাল আছে তার হেলমেট আছে বর্ম আছে সবই আছে কিন্তু সে বলে আমি এসব দিয়ে লড়াই করি না আল্লাহ বেকানা জুল তোমাকে দিয়েই আমি স্পন্দন করি অবেকানা জুল তোমাকে দিয়েই আমি আক্রমণ করি অবেকানো কতেল তোমাকে দিয়েই যুদ্ধ করি আল্লাহ তাহলে বাংলাদেশের সাহস তো এখানেই মুসলিম উম্মার সাহস তো এখানেই সে যুদ্ধ করে কাকে দিয়ে হ্যাঁ অস্ত্র আছে তিনি বলেছেন যেহেতু তোমরা ফিজিক্যাল মানুষ দেহ আছে এটা বস্তু বস্তু জগৎ কিছু বস্তু রাখো কিন্তু মাঠে বস্তু দিয়ে জয় পরাজয় নির্ণয় হবে না জয় পরাজয় নির্ণয় কি করবেন আকাশ থেকে আল্লাহ করবেন সুবাহান আল্লাহ ভাইরা সময় বুঝতে হবে আমি একজন সাংবাদিক আমি মহাজাগতিক সাংবাদিক বাংলাদেশের সাংবাদিক না এই পৃথিবীর সাংবাদিক না আমি শিশুকাল থেকে ইউনিভার্সাল জার্নালিস্ট ইউনিভার্সাল জার্নাল নিয়ে কাজ করি মহাবিশ্বের কি ইনফরমেশন আছে এগুলি এগুলি কোরআনে আছে না নাই একটা সংবাদ হলো কারোর জন্য সুসংবাদ কারোর জন্য দুঃসংবাদ কারোর জন্য সুসংবাদ কারোর জন্য দুঃসংবাদ সুসংবাদ ধর্মপ্রাণ মুসলিমদের জন্য আর দুঃসংবাদ বেঈমান মোনাফেকদের জন্য যুগটা বুঝতে হবে এই বুঝটা আমি দেওয়ার চেষ্টা করি আমার প্রায় সব মাহফিলে না হলে কাজ করতে পারবেন না দু সালকে না বুঝলে আপনি দু পর্যন্ত কি হবে আপনি বুঝবেন না চব্বিশ বুঝলে পঁচিশ বুঝবেন ছাব্বিশ কে বুঝবেন আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন আপনার ফিউচার কি ভবিষ্যৎ কি আপনি বুঝবেন না হলে বুঝতে পারবেন না যুগটা বুঝতে চান কারা কারা মাসাল্লাহ আমিও চাই বুঝেতে গিয়ে তো একটু নিজেরও বুঝ বাড়ে নাকি বুঝটা উনিশশো চব্বিশ সালে ইসলাম ইসলামী সাম্রাজ্য পরাস্ত হয়েছে কত সালে উনিশশো সালে বিশ্বব্যাপী ইসলামী হুকুমত সাম্রাজ্য শেষ তুরস্কের ইসলামী খেলাপথের পতনের মাধ্যমে শেষ এইটা শেষ হয়ে একশো বছর ওই অবস্থা ছিল সেই যে সানসেট হয়েছে আমাদের আমাদের সাম্রাজ্যের সূর্যাস্ত হয়েছে একশো বছর ডুবেছিল এটা একশো বছর পর সানরাজ হয়েছে সেই ইসলামের সূর্য আবার আকাশে উদিত হয়েছে এটা নবীজির হাদিস উম্মতের একশো বছরের মাথায় আলার একশো বছরের মাথায় এমন আল্লাহ নিয়ে আসবেন এমন ব্যক্তিদেরকে নিয়ে আসবেন মান ইজদ্দুল্লাহ দিন আহা যারা এই উম্মতের দিনকে সম্পূর্ণ নতুন করে বিশ্বের বুকে নিয়ে আসবেন প্রতিস্থাপিত করবেন প্রিয় সালে আমাদের খেলাফত ডুবে যাওয়ার পর দু হাজার একুশ সালে আফগানিস্তানে চান্দ্র বর্ষ হিসাবে একশো বছর হয় একশো বছরে ফেরত আসবে আসছে কিনা আজকে আফগানিস্তানের ছাত্র তালেবান মানে ছাত্র তালেবান মানে কি ছাত্র আফগানিস্তানের ছাত্ররা বিজয়ী বাংলাদেশে ছাত্ররা বিজয়ী ফিলিস্তিনের ছাত্ররা বিজয়ী আগামী বহু বছর ব্যাপী ছাত্ররা বিজয়ী থাকবে ইনশাআল্লাহ আর আমরা বুড়ারা পিছিয়ে আছে শোল মাস গজার মাছ দেখছেন না যখন পোনা দেয় শোল মাছ গজার মাছ যখন ছোট্ট ছোট্ট পোনা থাকে ফোনাগুলি পানির উপরে বেসে উঠে আবার মা বাবার পিঠে গিয়া বসে মাথার চৌড়া অংশে গিয়া বসে তালুতে গিয়া বসে কিন্তু ফোনাগুলি যখন বড় হয় এতটুক হয় তখন ফোনাগুলি সব আগে আগে যায় আর মা গজার আর বাবা গজার পিছিয়ে পিছিয়ে থাকে সন্তানের লোক কুলায় না ওগুলি আর কথা মানে না সব আগে শিশুকালে দেখতাম এখন মা গজার আর বাবা গজার যত নসিহত করে ওরা শুনে না ওরা এখন উদ্দাম থাকবো না কেউ বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে ওরা ওদের স্লোগান ওরা দেয় ওরা মা বাবার কথা শুনে না আগে যায় মা বাবা বুঝে যে হ্যাঁ তোমাদের যুগ যাও সমস্যা নাই আমরা বেকে আমরা বেকআপে আছি পিছনে আমরা আছি ওরা পাহারা দেয় কেউ আক্রমণ করলে ওরা বাঘের মতো হামলা করে ঠিক না এখন তোমরা ছাত্ররা তোমাদের যুগ এখন অনেকে প্রশ্ন করে হুজুর ইসলাম ওনারা কবে বিজয়ী হবে আর বোকা কোথায় যখন আকাশে গোটা আস্ত সূর্য আকাশে আলো দিচ্ছে আটটা বাজে কয় হুজুর সূর্য উঠবে কখন এই বেকুপটারে কি হবে দু হাজার চব্বিশ দু সালে ইংরেজি একশো বর্ষ পূর্ণ হয়েছে উনিশশো চব্বিশ টু দু হাজার চব্বিশ ইংরেজি একশো বর্ষ আর উনিশশো চব্বিশ টু দু হাজার একুশ আরবি একশো বর্ষ যখন আরবি বর্ষটা পূরণ হয় আফগানিস্তান কে আল্লাহ আফগানিস্তানের ছাত্রদেরকে ইসলামী সাম্রাজ্য দিয়ে দিয়েছেন তোমরা নাও যখন ইংরেজি বর্ষ পূরণ হয় আমরা বাঙালিরা একটু ইংরেজি বেশি পড়ি ঠিক না আল্লাহ চিন্তা করলেন যে আফগানিস্তানকে ইংরেজিটা দেব না বাংলাদেশকে তাহলে দেখলেন না আমার বাংলাদেশি গোলামগুলি ইংরেজির ভালোবাসা বেশি কথা কথা ইংরেজি করে ঠিক না আমি বুড়া করলে এখন ইংলিশ মিডিয়াম স্কুল দিয়া ধুমধারাক্কা ইংরেজি পড়াচ্ছি আমার দুইটা ইংলিশ মিডিয়াম স্কুল এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল পিস ইন্টারন্যাশনাল স্কুল দুইটা ইংলিশ মিডিয়াম বাংলাদেশে তো ইংরেজির মায়া বেশি তো আল্লাহ আল্লা ভাগটা করার সময় কি করেছেন আফগানিরা উর্দু ফার্সি আরবির প্রেম বেশি ইংরেজি ওদেরকে হিসেবে বছর সালে মিরাকল অলৌকিক ভাবে আল্লাহ ওদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন কোনো নির্বাচন নাই কিসের নির্বাচন নির্ধারণ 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 জেনে রাখেন হেয়ালি কথা বলছি না আগামী দু সাল পর্যন্ত কি হবে একটা রোড ম্যাপ দিয়ে গেলাম আপনাদেরকে আফগানিস্তানে কোনো নির্বাচন আছে এখন ওরা বিজয়ী ভালো লোকেরা চুজ করে করে আল্লাহ বসিয়ে দিচ্ছেন সুন্দর চলছে আফগান মুদ্রার দাম ডলার সুইসুই করছে এখন ঠিক না আফগানিস্তানের সাথে ব্যবসা করার জন্য ছাত্রদের সাথে ব্যবসা করার জন্য রাশিয়া চীন আমেরিকা ইন্ডিয়া বাংলাদেশ সারা বিশ্ব এখন এগিয়ে যাচ্ছে ওরা এখন সন্ত্রাসী না ওরা এখন সুলতান এখন কি সুলতান আচ্ছা যাক এখন বাংলাদেশকে আল্লাহ দেখলেন যে ইংরেজি খুব ভালোবাসে তাহলে ইংরেজি সালটা ইংরেজি সালে সানরাইজটা ইংরেজি সালে যেই বিশ্ব ইসলামী সুলতান হবে সেটা বাংলাদেশকে দেই আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক বোকারা ডক্টর ইউনূস সম্বন্ধে প্রশ্ন করে উনি কয় বছর ক্ষমতা থাকবেন ও আমিট্তু থাকবে ক্ষমতা অত তোমার ভোটে আসে নাই তো তোমার ভোটে আসে নাই সুম্মাতাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুয়া জোরজার মূল লোক তার ফ্যাসিবাদী এই পর্ব শেষ হওয়ার পরে যেটা আসবে সিস্টেম নির্বাচন নির্ধারণ সেটা তুমি নির্বাচন করবা না আল্লাহ নির্বাচন করবেন আল্লাহ মানবিত করবেন খেলাফা আল আমিন হাজের নবৌয়া স্টাইলে বিশ্ব শাসনের সিস্টেম আল্লাহ তারা নাদিল করবেন নবৎ সিস্টেমের বিশ্ব শাসন কি নবীরা কি গণভোটে ভোট পাইয়া নবিহন কারা কারা নবী নির্বাচনে বোট দিছেন কন্ত দিছেন নবীদেরকে চুজ করেন মনোনীত করেন ডাইরেক্ট কে আবু জাহাল তোর পছন্দ না হোক আবু লাহাব তোর পছন্দ না কিছু যে আসে ঠিক না অলি দুধ বা সাহেবা বেইমান তোর পছন্দ কি না পছন্দ কি তোর জিজ্ঞাসা করে কে গরুরে জিজ্ঞাসা করে আল চাষ করবো নাকি হ্যাঁ গরুর দল উলাই কালা আনাম এগুলি গরু এগুলি কি লাইক গরু গরু সে আরো অধম তোমারও জিজ্ঞাসা করে কে নির্বাচন দিয়ে দেখছেন আল্লা তালা পনেরো বছর কি নির্বাচনটা নাই করছিল বাবা এরকম নির্বাচন আর চাননি আপনারা যারা নির্বাচনের দুঃস্বপ্ন দেখে ওরা বুঝে যুগটা বুঝতেছে না যেমন চুজ করে আল্লাহ পাঠান কোন ভোটাভুটি করেন না ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই পছন্দ করে একজন দুইজন না এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেছে ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম অবৈধ আপনার জন্য ও আসছে নবুয় নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে আগামী দিনে এখন ইসলাম বলে যে ইসলাম কবে ক্ষমতায় আসবে আমি তোমরা তো ক্ষমতায় বসে আছো টের পাচ্ছ না অলরেডি সূর্য এখন দিনের আটটা বাজে আলো দিচ্ছে চিকচিক করছে সূর্য কখন উঠবে আরে বাবা আমি জাগায় দিয়ে যাচ্ছি তোমাদেরকে এখন ইসলাম ক্ষমতায় আছে অলরেডি অলরেডি ক্ষমতায় আছে অলরেডি ইসলাম ধর্ম প্রাণরা ইসলামিকরা বাংলাদেশ প্রেমিকরা ক্ষমতায় আছে স্টিল নাও বুঝতে কষ্ট কষ্ট হয়েছে তাই না লক্ষণে কি দেখেন না লক্ষণে দেখেন না গোটা জনগোষ্ঠীর মনটা কোন দিকে আল্লাহ যাকে মনোনীত করেছেন তার দিকে ঠিক না কতজনে কত কথা বলবে বলবে এসব কথা বললে তারা বল বলে কেন তারা বুঝে না তারা বুঝে না আমি বলবো না কেন বলবো না আমি যে বুঝতেছি এখন কিতাব পড়ে আমি ফতুয়া দাও তুমি এটা হবে কিতাব যারা পড়ে ফতোয়া তারাই দেবে সংবাদগুলি যারা পড়ে মথকালি মতো রবিকাশদৌ আদলা তোমার রাবের কিতাবে দুটো জিনিস থাকে একটা হল ইনফরমেশন সংবাদ আরেকটা একটা বিধিবিধান শ্দ খন ওয়াদলা শ্বেদ খন ফিল খবর ও আদলান ফিল আমার তোমার রবের কোরআনের প্রত্যেকটা সাংবাদিক তিনি সত্যবাদী ট্রু সংবাদ ট্রু ইনফরমেশন পরিবেশন করেন আর প্রত্যেকটা অর্ডার বিধিবিধানে তিনি ন্যায় প্রত্যেকটা ইসলামিক বিধান ন্যায় একটি বিধান জাস্টিস করা হয় প্রতিটি বিধানে ঠিক না পশ্চিমে বেহায়া নির্লজ্জ বিকুবদের থেকে আইন আমদানি করা লাগবে বাংলাদেশে পশ্চিমাদেরকে হাদায়ত করে ফেলতেছি আমরা এখন ওরাই খ্রিস্টমাত করে না আমার পড়ার জন্য রেডি হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টায় পঁয়ষট্টি হাজার লোক ইসলাম কবুল করতেছে এখন স্বামী নাকি দর্শক স্বামী স্ত্রী একজন যদি অসম্মত অবস্থায় কিছু হয় আচরণ তাহলে স্বামীকে এখন দর্শক বানাবে স্বামীরে দর্শক বানাবে পশ্চিমা বিশ্ব আর বাংলাদেশ কি এক পশ্চিমা বিশ্বে বিয়ে হইল আইওয়াস। ওদের শতকরা চৌরাশিটা সন্তান জারজ ওরা দর্শনের উপরে গোটা সমাজ ওদের ঠিক না ওরা তো হালালের শত্রু স্বামীর শত্রু এখন বাংলাদেশের স্বামী নির্ভর বৈধ সম্পর্ক নির্ভর কিভাবে এটারে পতন করা যায় এখন দর্শনের কি কাহিনী আনি স্বামী স্ত্রীর সংসারে ঢুকাইতেছি স্বামী কখনো দর্শক না যারা স্বামীকে দর্শক বলে এগুলি দর্শক এগুলি চরিত্র গোজে দেখো যারা এই আইনের কথা বলে এরা প্রত্যেকেই দর্শক প্রত্যেকেই এগুলি অবৈধ সম্পর্কের সাথে জড়ানো আছে ঠিক না তোমাদের স্ত্রীরা তোমাদের তোমাদের স্ত্রীরা কি তোমাদের স্ত্রীরা তোমাদের খেত তোমাদের খামার শস্য আমার খেতে আপনার খেতে আপনি পানি দিবেন কেউ যদি বলে আপনি তো অবৈধ কাজ করেছে তো এইসব লোকের লাঠি পেটা করতে হবে না নিসাউকুম হারসুল্লাকুম তোমার স্ত্রী তোমার খেত বৈধ খেত বৈধ খেত তো তোমার খেতে তুমি চাষ করবা আচরণ করবা সার দিবা পানি দিবা অধিকার আছে কি নাই এখন যদি এখন যাক আমি এই আইনটা নিয়ে বাংলাদেশে এগুলি কথা বলছে এগুলি পশ্চিমা এনজিওরা আমদানি করতেছে এগুলি এগুলি আর বলেন না এগুলি বলার আর সময় নাই এইসব আইনের আর এই বাংলাদেশ পৃথিবীতে আর সময় নাই আকাশের মারের ছোটে এই কথা যারা এখন বলে কিছুদিন পরে জীবনে আর বলবে না ইনশাল্লাহ আমি বলতেছিলাম কি যে এখন পৃথিবীটা দু থেকে আগামী দু বা আরো কম বিশ সাল পর্যন্ত ধীরে ধীরে শুধু পৃথিবীটা যাবে কোরআনের দিকে পৃথিবীটা যাবে কোন দিকে কোরআনের দিকে আমি যে বললাম ডক্টর ইউনুসকে আপনি ক্ষমতাচ্যুত করতে পারবেন না ওনাকে আপনি ক্ষমতায় আনেন নাই ছাত্ররা জনগণ মিলে দশ পার্সেন্ট ভূমিকা ছিল কয় পার্সেন্ট দশ পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভূমিকা ছিল আল্লাহর সরাসরি কার আল্লাহ ডাইরেক্ট ইউনিস সাহেব যেই সিস্টেমে কাজ করতেছেন এটাও আলা মিনহাজির নবুয়া নবুয়া সিস্টেমে কি নবীজি যোগ্য যোগ্য লোক এনে বসিয়ে দিতেন উমরের জন্য দোয়া করেছেন আল্লাহ উমর দাও আল্লাহ দিয়েছেন ঠিক না তিনি যোগ্য লোক যাচাই বাছাই করে বসিয়ে দিতেন এই অনু সাহেব সারা পৃথিবী থেকে বাংলাদেশের যোগ্য সন্তান কারা আছে কোন পয়েন্টে কোন বিষয়কে যোগ্য ওদেরকে উনি যেই সিস্টেমে এসছেন আল্লাহ ওনাকে এনেছেন ওই সিস্টেমে তিনি মানতেছেন ঠিক নয় কি লক্ষণে কি বোঝা যায় এইভাবে চলবে ইনশাআল্লাহ এইভাবে চলবে এখন যারা কোরআনওয়ালা যারা হাদিসওয়ালা যারা নীতিবান যারা শতলক যারা হাজার কোটি টাকার মধ্যে এক পয়সা চুরি করবে না আল্লাহ কি তাদেরকে চুজ করবেন না চোর চুরি করে আমি চুরি করলে আমাকে চুজ করবেন চুজ করবেন করবেন না আপনারা আপনাদের যুগ সম্বন্ধে বুঝুন যোগ্যতা বাড়ান স্টাডি করুন অভিজ্ঞতা নিন এখন দু পরবর্তী এক শতাব্দী প্রায় সামনে ইমাম মাহাদি আসবে নয় বছর বিশ্ব শাসনের জন্য তারপরে ইমাম ঈসা আলাইসলাম হযাৎ ইসা আলাহিসাল্লাম আসবেন ৪৫ থেকে ৫০ বছর বিশ্ব শাসনের জন্য বহু কষ্ট করেছেন আপনারা ইসলাম আল্লাহর কথা বললেওয়ালারা আইনশাল্লাহ সামনে যুদ্ধ বিগ্রহ আছে বাট করা যায় নাই আমাদের সামনে কি আছে যুদ্ধ বিগ্রহ আছে কিন্তু কোনো পরাজয় আর নাই পরাজয়ের দিন আমাদের শেষ পরাজয়ের দিন আমাদের শেষ আমরা এখন পরাজিত হব বড় ধরনের বিজয় অর্জনের উদ্দেশ্যে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আমাদের শিশুদেরকে বোমা মেরে মাংস টুকরো টুকরো করে আকাশে উড়িয়ে দিচ্ছে ঠিক না এটা হলো এখানে কয়েক লক্ষ লোক নিহত হবে কিন্তু এই নিহতের বদলা নেবেন আল্লাহ কমপক্ষে সাড়ে পাঁচশো কোটি মানুষের খুনের মাধ্যমে সাড়ে পাঁচশো কোটি শোনু ইমাম মাহাদি আল্লাম আসতে আসতে বিশ্ব জনসংখ্যার ওয়ান থার্ড অর্থাৎ আড়াইশো কোটির বেশি ডাইরেক্ট বোমা লাগাতে যুদ্ধে মারা পড়বে আপনি যে লক্ষ লক্ষ মারছেন আল্লাহ তালা এটার প্রতিশোধ নেবেন কোটি কোটি জীবন নিয়ে কোটি কোটি জীবন নিয়ে প্রতিশোধ নেবেন কেন আল্লাহ জানেন এগুলি এগুলি আলুর বস্তার পৌঁছা আলু এগুলো এই পৃথিবী থেকে সরিয়ে না ফেললে এই পৃথিবী আর কোনোদিন ভালো হবে না এগুলি সরিয়ে দেবেন ইমাম মাহাদি আস্তে আস্তে ওয়ান থার্ড খুন হবে ওয়ান থার্ড যুদ্ধের পরবর্তী তেজস্ক্রিয়ায় মহামারীতে জীবাণু যুদ্ধে ইত্যাদি আক্রমণে বাকি দ্বিতীয় ওয়ান থার্ড যাবে সাড়ে পাঁচশো কোটি প্রায় কা সলুস আর এক তৃতীয়াংশ মানুষ বেঁচে থাকবে সেখানে মুসলিমরাই হবে সংখ্যা গরিষ্ঠ ইনশাল। তারা তারাই পবিত্র পৃথিবী লাভ করবে সেই পৃথিবী তারা আল্লাহর কোরআন দিয়ে পূর্ণ দমে তারা শাসন করবে ইনশাল্লাহ ও ভাইয়েরা এখন আমাদের ভারতে মুসলিমদের উপরে নির্যাতন চলছে কিনা ওরা বলে মুসলিমরা এখানে রিফিউজি ন হিন্দুরা রিফিউজি ভারতবর্ষে হিন্দ হিন্দ নামটা হাজতে নুয়াল সালামের নাতির নাম নুয়াল সালামের নাতির নাম হিন্দ এটা আরবি নাম আরবি শব্দ কি শব্দ হিন্দ হিন্দা বেনতে অথবা হাজতে আবু সুফিয়ান হজরত মুয়াবিয়া রদি আল্লাহ তালু বিশ্ব শাসক সেই বিশ্ব শাসক হাজত মুয়াবিয়ার মায়ের নাম ছিল হিন্দা কি নাম ছিল হিন্দ আসায়ফুল মুহান্মদ আসায়ফুল মুহান্মদ মানে হিন্দি তরবারি হিন্দি তলোয়ার হিন্দ নূহ আলাইহিস সালামের নাম এখানে অনেক নবী আগমন তাদের সন্তানদের আগমন ছিল আদম থেকে হযরত নূহ পর্যন্ত কোন শিরিক ছিল না মূর্তি পূজা ছিল না সবাই একত্ববাদী মুসলিম ছিল কি ছিল একত্ববাদী মুসলিম ছিল তো ভারতের মুসলিমরা তোমরা হিনমন্যতায় ভোগব না তোমরা ভারতে ভূমিপুত্র তোমরা এবং ভারত ইসলামটাই মূল ছিল পরে মানুষ গোমরা হয়ে মূর্তি পূজা করেছে আগে মানুষ আল্লাহ পূজারী ছিল ঠিক না কি ছিল কান বেনা দাম অনুহীনা শরতু কুরু কুল্লহমা আল ফিতরা আল আল ইসলামাব্বাস বলেন আদম থেকে নু পর্যন্ত একশত এক সহস্র এক সহস্র এক হাজার বছর পর্যন্ত সবাই ছিল মানব জাতির মুসলিম সেখানে কোন মসৃক ছিল না পৃথিবীর প্রথম ধর্মের নাম কি ইসলাম প্রিয় ভাইয়া তাহলে এখন ইসলাম আমাদের সামনে আসছে আলহামদুলিল্লাহ এখন দিন দিন ইসলামটা আসবে ইসলাম আসবে আপনাদের আল্লাহ চয়েস করেছেন আমাদের ছাত্রদেরকে নতুন বয়স যাদের কিশোর তরুণ তরুণী আল্লাহ এদেরকে চয়েস করেছেন এরা খাঁটি দেশপ্রেমিক আমাদের ছেলে মেয়েরা দেশপ্রেমিক না যাদের বয়স হয়েছে এদের মধ্যে অনেক মির্জাফর আছে আছে না নাই মির্জাফর আছে না নাই কিন্তু এই ছোট্ট ছোট্ট আমাদের যারা কিশোর তরুণ এদের মধ্যে মির্জাফর হওয়া সম্ভব এদের মধ্যে মির্জাফর নাই আগামী দিনে দেশ ইনশাল্লাহ এদের হাতে থাকবে আল্লাহ তালা এদেরকে চয়েস করছেন আমাদের ছাত্ররা এখন তোমরা কোরআন শেখো প্রত্যেক হাফেজে কোরআন অর্থ সহ হাফেজ হইতে হবে অর্থ সহ হাফেজ হইতে হবে আমার কথাগুলি একটা ইনফরমেশন হিসেবে আপনাদেরকে বললাম যারা জাগতিক রাজনীতি করেন আপনারাও ইসলামপন্থী হন আপনারা কোরআনের কাতারে আসেন আলেমদের পিছনে আসেন ইনশাল্লাহ জালেমদের শাসন আর পৃথিবীতে নাই যারা এখন আপনারা ক্ষমতায় দেখবেন কিছু লোক আপনারা ভাবছেন তারা জালেম আল্লাহ এদের হার্ট অপারেশন করে এদেরকে রাতা রাতি আল্লাহ তালা তার পছন্দ নিয়ে পথে নিয়ে যাবে আপনারা টের পাবেন না ইনশাআল্লাহ সেই কাজ চলছে সেই কাজ চলছে ডক্টর ইউনুর সাহেবের মতো মানুষ আলহামদুলিল্লাহ বাংলাদেশে উনি আলেমদেরকে সম্মান দিয়েছেন কিনা ইসলামপন্থীদেরকে সম্মান দিয়েছেন কিনা সবাই ওনাকে ব্যাংকিং জগতের একটা অপমান দিয়ে অনেক কথা বলেছেন আমরা বুঝতাম যে না উনি আসলে ব্যাংকিং জগতে যেটার সাথে জড়িত ছিলেন সেটা জনসভা হিসেবে নিয়েছেন কোনটা সুদ কোনটা কি এগুলি আসলে তার নজরে ছিল না সে ওটা করেছে জনসভা হিসেবে আমরা এখনো দোয়া করি আল্লাহ তাকে হক হালাল পথে বাংলাদেশের চল্লিশ কোটি মানুষের জন্য আল্লাহ তাকে কবুল করুন আমি কিন্তু জনসংখ্যা বলি চল্লিশ কোটি কত চল্লিশ কোটি আমরা আঠারো কোটি না আমরা বিশ কোটিও না একাত্তর সালে পাকিস্তানের জনসংখ্যা ছিল পাঁচ কোটি আমরা সাড়ে সাত কোটি ছিলাম একাত্তরের পাঁচ কোটি যদি দু হাজার পঁচিশে পঁচিশ কোটি হতে পারে তাহলে একাত্তরের সাড়ে সাত কোটি আঠারো কোটি হবে কোন যুক্তিতে বলেন একাত্তরের পাঁচ কোটি যদি আজকে পঁচিশ কোটি বা ছাব্বিশ কোটি একাত্তরের সাড়ে সাত কোটি এখন কত পঁয়ত্রিশ প্লাস তো পশ্চিমা পশ্চিম পাকিস্তান হলো গরম মূল্যক সন্তান কম হয় বাংলাদেশ হলো নাতিশী জাতি নাতিশী দেশ এই দেশটা হলো মানুষের তেলাফিয়া তেলাফিয়াদের একাত্তরে সাড়ে সাত কোটি এখন কত কম কমপক্ষে চল্লিশ কোটি ইনশাআল্লাহ ইন্ডিয়ানরা আমাদেরকে আঠারো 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 শোনায় কেন ওনারা একশো চল্লিশ ওনারা একশো ষাট আর আমরা মাত্র আঠারো অতএব বাঙালি ভয় করো ভয় করো বুঝেন না বয়ের বাণী শোনায় আর আমি হিসাব দেই আমরা 40 কোটি সূরা আনফালের আয়াত অনুসারে মুসলমান একজন বেঈমান 10 জনের সমান 40 কে দিয়ে গুণ দিলে কত কোটি হয় 400 কোটি 40 কে দিয়ে গুণ দিলে কত হয় তাহলে তোমরা 160 কোটি আমরা কত 400 কোটি কোয়ান্টিটিতে 40 কোয়ালিটিতে 400 কুরআনศัก কি الله اكبر